বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব নৈসর্গিক সৌন্দর্যের আধার রাঙ্গামাটিতে। আমরা মোট 9 জন বাইক রাইড করে যাচ্ছি ভাটিয়ারির সেই চমৎকার পথটি ধরে। যেতে যেতে রাঙ্গামাটির ইতিহাসও বলছি। কোথাও যাবেন না, আমাদের সাথে রাঙ্গামাটি যেতে চাইলে সাথেই থাকুন আর দেখতে থাকুন চোখ ভোলানো নয়নাভিরাম সব দৃশ্য। বলছিলাম পার্বত্য জেলার ইতিহাস। 1860 সালের 20 জুন রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান এই তিন পার্বত্য অঞ্চলকে নিয়ে পার্বত্য চট্টগ্রাম জেলা সৃষ্টি হয়। জেলা সৃষ্টির পূর্বে এর নাম ছিল কার্পাস মহল। কি অদ্ভুত নাম, তাই না? কার্পাস মহল। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যাতে অনেক কিছু দেখাতে পারি তাই ভিডিওগুলো ফাস্ট মোশনে দেখাচ্ছি। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন, তাহলে এমন ভ্রমণের ভিডিও আরও শেয়ার করব আপনাদের সাথে। ফিরে যাচ্ছি ইতিহাসে। পার্বত্য চট্টগ্রাম জেলা 1981 সালে বান্দরবান এবং 1983 সালে খাগড়াছড়ি পৃথক জেলা সৃষ্টি করা হলে পার্বত্য চট্টগ্রাম জেলার মূল অংশ রাঙ্গামাটি পার্বত্য জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। বন্ধুরা, এভাবে বাইক রাইডে এত দূর যাওয়ার ইতিহাস আমার জীবনে প্রথম। রাঙ্গামাটির পথে আমাদের সন্ধ্যা ঘনিয়ে আসে। দেখতেই পাচ্ছেন রাঙ্গামাটির পথে সন্ধ্যার কি অপরূপ দৃশ্যপট। বলছিলাম রাঙ্গামাটির ইতিহাসের কথা। ব্রিটিশরা আগমনের পূর্বে কার্পাস মহল ছিল ত্রিপুরা, মুঘল, চাকমা ও আরকানের রাজাদের যুদ্ধক্ষেত্র। চাকমা রাজা বিজয়গিরি রাজ্য জয় করতে করতে এই অঞ্চল জয় করে নেন ও রাজ্য স্থাপন করে। বন্ধুরা, অবশেষে আমরা রাঙ্গামাটি সদরে পৌঁছাই আর সকালে নাস্তা শেষ করে শুভলং ঝর্ণার উদ্দেশ্যে সিএনজি যোগে রওনা হই। খালি পায়ে ঝর্ণায় যাওয়া এটা আমার জন্য নতুন একটা অভিজ্ঞতা ছিল। মূল ঝর্ণাতে যাওয়ার আগে ছোট ছোট কয়েকটি ঝর্ণা চোখে পড়ে। ও হ্যাঁ, ইতিহাসের কথা বলছিলাম। 1666 সালে এই অঞ্চলের কিছু অংশে মোগলদের অনুপ্রবেশ ঘটে এবং চাকমা রাজার কাছে পরাজিত হয়। এই যুদ্ধে মোগলদের দুইটি কামানের মধ্যে ফতে খাঁ নামে একটি কামান চাকমা রাজার হস্তগত হয়। বন্ধুরা, দুপুরের খাবার শেষ করে আমরা বাইক নিয়ে রওনা দিয়েছিলাম কাপ্তাইয়ের উদ্দেশ্যে। শাড়ি পরেছিলাম আর কেন জানি বারবার মুড সুইং করছিল। শাড়ি পরে যখন একটা রাইড দিলাম, মুড আবার আগের জায়গায় ফিরে এলেও এর কোনো ভিডিও না থাকায় এডিটিংয়ে বসে আবারও মন খারাপ হয়ে গেল। সে যাই হোক, মন খারাপ করে আর কি হবে।
আবার একটু ইতিহাসে ফিরে যাই। 1760 থেকে 61 সালে ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অঞ্চলে প্রবেশ করে। 1737 সালে চাকমা রাজা শের মোস্তা খান মুঘলদের পরাজিত করে এই অঞ্চল থেকে বিতাড়িত করেন। বন্ধুরা, কাপ্তাইয়ের বিভিন্ন স্থান পরিদর্শন শেষ করে আমরা আবার সদরে ফিরে আসি। পরদিন সকালে আমরা যেখানে আসলাম, এটা যেন একটা ফুলের রাজ্য। ফুল আর প্রজাপতির খেলা দেখে আমি তো রীতিমতো মুগ্ধ হয়ে গেছি। এতটাই মুগ্ধ হয়েছি যে নিজেকে পাগল পাগল লাগছিল, আর জিনে ধরা মেয়েদের মতো গাছে চড়ে বসেছি। খুব আফসোসও হচ্ছিল কেন যে আমার বাচ্চাটাকে নিয়ে আসলাম না। যাই হোক, পরের বার নিয়ে আসবো। বলছিলাম ইতিহাসের কথা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ৮০-র দশকে এই অঞ্চলের ৪ লক্ষ ভূমিহীন বাঙালিকে পুনর্বাসিত করা হয়। বর্তমানে তারাও এই অঞ্চলের অবিচ্ছেদ্য জনজাতিতে পরিণত হয়েছে। বাঙালি ছাড়াও এই অঞ্চলে ১৪টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ এখানে বসবাস করেন। বন্ধুরা, এই ছিল রাঙামাটির সংক্ষিপ্ত ইতিহাস। আমরা সবাই বিকালে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি বেচারি পিলিয়ন হয়ে রীতিমতো অসুস্থ বনে গিয়েছি। তারপরও রাত বিরেতের রাস্তার দৃশ্য, অসাধারণ এই আকাশের দৃশ্য যদি না ধারণ করতাম তাহলে ভ্রমণটাই বৃথা লাগতো। আমরা চমৎকার একটা ভ্রমণ শেষ করলাম। আপনিও চাইলে এভাবে রাঙামাটি ঘুরে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।